আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিতে কিছুদিন পূর্বেই ডাক পেয়েছে মুস্তাফিজুর রহমান। দিল্লি ক্যাপিটালসের দল দুবাই ক্যাপিটালসের হয়ে সরাসরি চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। সেই একই দলে অবশ্য সাকিব আল হাসানও খেলবেন আইএল টি টোয়েন্টি। যদিও সাকিবকে তারা ডিরেক্ট সাইনিং নয়, বরং নিলাম থেকে সাকিবকে কিনে নিবে, কারণ ডিরেক্ট সাইনিংয়ের বিষয়টা কিছুটা লিমিট রয়েছে। শুধু সাকিব কিংবা মুস্তাফিজুর রহমান নয়, এলপিএলের সুবাদে অনেক শ্রীলঙ্কান ক্রিকেটারের পরিবর্তে বাংলাদেশি ক্রিকেটার খেলতে পারে আইএল টি টোয়েন্টি। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, বাংলাদেশের আরও এক ক্রিকেটারের এজেন্টের সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা চলছে আইএল টি টোয়েন্টির জন্য। একটি দল চাচ্ছে বাংলাদেশের এক ক্রিকেটারকে। সেই ক্রিকেটার আর কেউ নয়, তরুণ sensation opener power hitter Parvez Hossain Emon. হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, তার এজেন্টের সাথে একটি দল যোগাযোগ করেছে, বলেছে যদি মিনিমাম অর্ধেক টুর্নামেন্টও খেলতে পারে তাহলে তাকে নিলাম থেকে দলে বেরানো হবে। মূলত বিপিএলের সময়সূচি এখনও প্রকাশ পায়নি, যার ফলশ্রুতিতে সবাই একটু দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। না বলতে পারছে কবে থেকে বিপিএল হচ্ছে, না বলতে পারছে পুরো অর্ধেক টুর্নামেন্ট খেলতে পারবে কি না। তবে আইএল টি টোয়েন্টি নিলামের আগেই বিপিএলের সময়সূচি চূড়ান্ত হয়ে যাবে। এর ফলশ্রুতিতে যদি দেখা যায় অর্ধেক টুর্নামেন্টও খেলতে পারে বাংলাদেশি ক্রিকেটাররা, তবে শুধু মুস্তাফিজ কিংবা পারভেজ হোসেন ইমন নয়, বাংলাদেশের একাধিক ক্রিকেটারকে দেখা যাবে আইএল টি টোয়েন্টিতে। সেই লিস্টে সবচাইতে এগিয়ে থাকবে তানজিদ তামিম, লিটন দাস, মেহেদী মিরাজ, তাসকিন আহমেদ, নাহিদ রানা কিংবা রিশাদ তানজিমদের মতো ক্রিকেটাররা। এবার বিপিএলের সময়সূচি প্রকাশ পেলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।